এখন তো মসজিদের মধ্যে মারপিটও চলে, তালিমে বসেছে কিছু মানুষ, হোক তারা অন্য এক দলের লোক, এখন তোমার সাথে তাদের দ্বন্দ্ব আছে, থাকতেই পারে, যদি ঝগড়াঝাটিও হয়, মারপিটও হয়, এর জন্য গোটা দুনিয়ায় তো পড়ে আছে। কিন্তু তালিমের হালকায়, তালিমের হালকায় সেখানে গিয়ে পর্যন্ত হামলা চালিয়ে বিশ জনকে আহত বানিয়ে ফেলেছে, নাউযুবিল্লাহি মিন যালিক। তো মসজিদের মধ্যে বেয়াদবিও তো হামেশা চলে, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি হয় না মসজিদে? বহুত খতিবের চাকরি পর্যন্ত চলে যায় না হক কথার কারণে। মসজিদ হয়ে গেছে গুন্ডামির জায়গা, মাস্তানির জায়গা। তো বাচ্চারা গালি দিয়ে কি হবে? বাচ্চা এমন কি করেছে? হ্যাঁ, বাচ্চাদের আনার ক্ষেত্রে এতটুকু বুঝতে মাথায় থাকা ভালো যে কোন বাচ্চা মসজিদে এসে নীরব থাকবে আর কোন বাচ্চা মাশাআল্লাহ বরবাদে গুলিস্তাকে নিয়ে এক হিউল্লু কাফি হয়। কিছু কিছু বাচ্চা তো আছে এমন, আসবে তো আসবে, মানে শুধু ওর বাপ না, পুরো মসজিদে সবার বারোটা বাজায় ছাড়বে, এমন জোরে চিৎকার শুরু করবে। বিশেষ করে কোনো কারণে যদি কান্না শুরু হয়, একেবারে ইমাম সাহেবের তেলাওয়াত আর শোনা যাবে না। তো কোন বাচ্চা কেমন, এটা আইডিয়া নাই? এটা আইডিয়া নাই? আছে, তো থাকলে তো সেভাবে ডিল করা যায়, ব্যাপারটা সহজ। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, বাচ্চাদের সাথে যাতে মসজিদের মহাব্বত হয়, মসজিদের ব্যাপারে ভয় যাতে পয়দা না হয়। অনেক সময় বাচ্চাদেরকে এমন ভাবে আমরা ধমক দেই, আরে দুষ্টুমি করলেও সে বাচ্চা, বাচ্চা দুষ্টুমি করবে না তো বুড়া করবে, ছাত্র ভুল করবে না তো শিক্ষক করবে, আরে সন্তান দুষ্টুমি করবে না তো সন্তানের বাপে করবে নাকি? তো যার যে কাজ সে তো সেটা করতেই পারে, তো সেটা মহাব্বতের সাথে বোঝাতে হবে, তার মাথায় হাত বুলিয়ে বোঝায় দেন না, মনে থাকবে। ছোটবেলায় আমাদেরকে যে নসিহত করেছে মনে নাই কি? মনে নাই মনে হয় আপনাদের? খেয়াল করলে দেখবেন আপনার বাবাও হয়তো দুনিয়া থেকে চলে গিয়েছে বিশ বছর আগে, এখনো কানে বাজে ছোটবেলায় বাবা যে নসিহত করেছেন, মহাব্বতের সাথে বুঝিয়েছেন। বিশেষ করে এই যুগের বাচ্চারা কিন্তু মারপিট নিতে পারে না, জামানা টোটাল চেঞ্জ হয়ে গিয়েছে। এই যুগে মাঝে মাঝে পত্রিকায় দেখি সুইসাইড করেছে প্রাইমারির বাচ্চা, হাই স্কুলের বাচ্চা। কেন? মা ধমক দিয়েছে, বাবা গালমন্দ করেছে, গায়ে হাত তুলেছে, এজন্য আর দুনিয়াতেই থাকবে না, সুইসাইড পর্যন্ত করে ফেলেছে। তো জামানা যেরকম সেন্সিটিভ, আমাদেরও তো জামানা বুঝেই হ্যান্ডেল করা লাগবে। এখন যদি আমি বয়ান দেই আমার ছাত্রকে, বেটা আমি হাফেজ হয়েছি কত মাইর খেয়া জানোস, আমি যেহেতু মাইর খেয়ে হাফেজ হয়েছি, তুই এমনি এমনি হাফেজ হবি কি লেগা, তোরও পিঠায় একেবারে একদম বরবাদ করে ছাড়বো। আগে তো অনেক সময় বাপ মা এসে বলতো, হুজুর শুধু হাড্ডিগুলো ফেরত দিলেই চলবে, গোশত প্রয়োজনে মাইরা মাইরা আপনি রেখে দেন, সমস্যা নাই, তাহলে হাড্ডিগুলো আমাদেরকে ফেরত দিলেই চলবে, তবুও যদি মানুষের মতো মানুষ হয় আলহামদুলিল্লাহ। এখন কি ওই যুগ আছে? এখন যদি গায়ের মধ্যে একটু লাল লাল দাগও পড়ে, ওই হুজুরের পর্যন্ত শুধু না, মাদ্রাসার প্রিন্সিপালের পর্যন্ত জেলে যাওয়া লাগতে পারে। জামানা চেঞ্জ হয়েছে, প্রতিটা জামানা তো ওই জামানার হালত সামনে রেখে হ্যান্ডেল করা লাগবে। তো নবীজি বলেন, বাচ্চাকে নামাজের আদেশ দিবা কয় বছরে? সাত বছর। বলেন না কয় বছরে? সাত বছরে। সাত বছরে বাচ্চার উপর নামাজ ফরজ? প্রশ্নই তো আসে না। কিন্তু এই নামাজের আদেশ, আদেশ কোন নামাজ? খালি জুম্মার নামাজ?
কোন নামাজ? খালি মাগরিবের নামাজ? কোন নামাজ? খালি জোহরের নামাজ? এখানে অনেকে এসে তালগোল পাকায় ফেলে, নবী তো বলেছেন সালাত সালাত, সব সালাতের ব্যাপারেই তো এটা প্রযোজ্য। ফজরের সালাতের আদেশ লাগবে নাকি লাগবে না? নাকি শুধু এটা মাগরিবে দিলেই চলবে, ফজরটা বাদ দেওয়া হয়েছে? না, নামাজের আদেশ দিতে হবে। লেকিন তিনটা বছর খালি মুখ দিয়ে আদেশের উপর রাখবা, গায়ে হাত তুলবা না। তো দশ বছর যখন হবে তখন নামাজ না পড়লে প্রহার করবা। আর এই মাইর আবার রামধোলাই না, চোর ধরলে রাস্তায় যে হারে মাইর দেয় ওই মাইর না, বরঞ্চ হালকা প্রহার, মানে শাসন, যাতে তার ভেতরে একটা আতঙ্ক কাজ করে যে নামাজ না পড়লে খবর আছে, আমার বাবা রাগ করবে, আমার মা রাগ করবে। তাহলে নামাজের জন্য দশ বছরের বাচ্চাকে প্রহার করা নবীর সুন্নত নাকি সুন্নত না? তো যদি নবীর সুন্নত হয়, আপনি তো বিশ বছরের বাচ্চারা প্রহার করেন না, পঁচিশ বছরের বাচ্চারা প্রহার করেন না। কবে বলেছেন তুই যদি নামাজ না পড়িস আমার ঘরে তোর খাবার জুটবে না, তুই যদি নামাজ না পড়িস তাহলে আমি তোমাকে আর টাকা পয়সা দেব না? অথচ নামাজ যদি ঠিক হতো, অন্যায় এবং অশ্লীলতা থেকে সে সহজেই বের হয়ে আসতে পারত। কারণ আল্লাহর কোরআন বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা এবং পাপ থেকে মানুষকে বারণ করে, মানুষকে ফিরিয়ে রাখে। এজন্য কোরআন বলেছে সরকারের এক নম্বর দায়িত্ব পদ্মা সেতু বানানো না, সরকারের এক নম্বর দায়িত্ব টানেল বানানো না, সরকারের এক নম্বর দায়িত্ব মেট্রো রেল দেওয়া না, সরকারের এক নম্বর দায়িত্বই হলো আকামুস সালাহ, আকামুস সালাহ, নামাজ কায়েম করা। আপনি বলবেন রাজনীতি, অর্থনীতি, বিচার আচার, শিক্ষা দীক্ষা, সভ্যতা, সংস্কৃতি, এত কিছু থাকতে সবার আগে সর্বপ্রধান দায়িত্ব নামাজ বলল কি কারণে? কারণ যে ব্যক্তি নামাজ অভ্যস্ত হবে তার দিলে আল্লাহর ভয় থাকবে, তার দিলে আল্লাহর ভয় থাকবে। আর যাদের দিলে আল্লাহর ভয় থাকে তাদের দ্বারাই একটা আদর্শিক রাষ্ট্র গঠিত হতে পারে। না হলে পুলিশ যতই বাড়ান না কেন কিছুতেই দেশ ঠিক হবে না। বরঞ্চ মাঝে মাঝে দেখবেন আইনের পোশাক পরে আইনের লোকই বেআইনি কাজ করে। আল্লাহর ভয় যদি না থাকে, যত মামলা, যত পুলিশ, যত প্রশাসন আপনি করেন না কেন কিছুতেই দেশ ঠিক করতে পারবেন না। একমাত্র আল্লাহর ভয় পারে একটা সমাজকে সুন্দর করে গড়তে। না হলে এক লাইন বন্ধ করবেন আর এক লাইন খুলবে, ওইটা বন্ধ করবেন আর একটা খুলবে, কয় দিক সামলাবেন রে ভাই, কয় দিক সামলাবেন? যদি সামলাতে চান তাহলে মাধ্যমই এটা, বান্দাদের ভেতরে আল্লাহর ভয় ঢুকায় দেন, পুলিশ লাগবে না, আর্মি লাগবে না, বরঞ্চ আল্লাহর ভয়েই তারা সোজা থাকবে। আমাদের উস্তাদরা আমাদেরকে নিয়ে একটা বিষয় গর্ব করতেন। কি বিষয়? যে পরীক্ষার হলে কোনো একজন গার্ড, একজন গার্ডও যদি না থাকে, যে কোনো একটা প্রয়োজনে পাঁচ মিনিটের জন্য সবাইকে একটু বাইরে যেতে হয়েছে, তবুও গর্ব করতেন এটা নিয়ে যে এসে একটা ছেলেকে আমরা দেখি না নকল করছে, অথবা একজনের সাথে আরেকজন গল্প করছে, এটা নিয়ে গর্ব করতেন যে আলহামদুলিল্লাহ। এখন এই যে তোমাদের আমানতদারি, এটাই যথেষ্ট ইনশাআল্লাহ তোমাদের প্রতি ভালোবাসা আসতে। মেধা সবার সমান হবে না, রেজাল্ট সবার এক হবে না, কিন্তু উস্তাদ সামনে থাকলেও আছি, উস্তাদ সামনে না থাকলেও আছি, কারণ আল্লাহ তো দেখছেন। ব্যাস এটাই আলহামদুলিল্লাহ। আপনার পীর আপনার দিকে তাকায় থাকলে কিভাবে নামাজ পড়েন, আর যখন একা একা নামাজ পড়েন তখন কিভাবে নামাজ পড়েন? জাস্ট একটা জিনিস খেয়াল করলেই দেখবেন, যখন জোরে জোরে কেরাত পড়ি, মনে করেন আপনাকে ইমাম বানিয়ে দিলাম, হতেই তো পারে, মসজিদে হোক অথবা পাঁচজন মিলে নামাজ পড়ছেন, আপনাকে ইমাম বানিয়ে দিলাম, ওই সময় চার রাকাত নামাজ শেষ হতে ঠিক কয় মিনিট লাগে? আর যখন সুন্নাত পড়েন একদম নীরবে, ওই সময় কয় মিনিট লাগে? খালি ঘড়ির দিকে তাকায়া দুইটার মধ্যে কম্পেয়ার কইরেন, পার্থক্য হবে নাকি হবে না? তাহলে এক জায়গায় বেশি লাগছে কেন? কারণ পেছনে মানুষজন শুনছে, একটু ধীরস্থিরভাবে সুন্দরভাবে পড়া তো লাগবেই। কিন্তু যখন আমি একমাত্র আল্লাহর সামনে, কেউ শুনছে না, কেউ জানছে না, ওই সময় ফোর জির জায়গায় ফাইভ জি স্পিড পর্যন্ত তেলাওয়াতে চলে আসে কিভাবে? এমন জোরে ঠাস ঠুস ঠাস ঠুস করে নামাজ পড়ে, মানে না সুবহান রাব্বিয়াল আলা পড়া সম্ভব, না সুবহান রাব্বিয়াল আজিম পড়া সম্ভব, না তাহিয়াত থেকে দোয়া মাসুরা পর্যন্ত যাওয়া সম্ভব, সব খতম। এমনকি বাঙালি তো বাঙালি, সালাম ফেরানোর পরে আল্লাহুম্মা আমিন একটা করে না নামাজের পরে দোয়ার ওই মাসালে আমি যাচ্ছি না, লেকিন এইটা কি জিনিস? হাতটা উঠায় একটা চর আর আল্লাহুম্মা আমিন, হে আল্লাহ কবুল করো। কি কবুল করবে ভাই? কিছু বল, কবুল করবেটাকে আগে কিছু বল যে আল্লাহ আমার এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, আল্লাহ এটা কবুল করো। না, বলার টাইম নাই, বড় বিজি সে, এজন্য ঠাস করে একটা চর মেরে চেহারায় সুন্দর করে মসজিদ থেকে চলে যাবে। কি পরিমাণ গাফলতি কাজ করে আমাদের ভেতরে। তার মানে যখন মানুষ দেখে, যখন মানুষ দেখে ভেতরে আলাদা খুশু খুশু থাকে, যখন আল্লাহ দেখে ওই সময় এটা যায় ভেতর থেকে হারিয়ে।